সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, ঠিক না? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? ওগো আল্লাহর বান্দা, হারাম খাবা, অন্যায় কাজ করবা, মা বাবার সাথে খারাপ আচরণ করবা, বিবিটাকে ব্যাপারটাই ঘুরাইবা, তুমি ইসলামের ভিতরে ইসলাম পালন করছ, কিন্তু আল্লাহর নবীর তরিকা তোমার কাছে ভালো লাগে না। তার মানে বোঝা যায় তুমি ইসলামের ভিতরে নাই, ইসলাম থেকে বের হয়ে গেছ। বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যেই ব্যক্তি দুনিয়ায় নামাজ পড়ে তাকে মুসলমান বলা হয়, আর যে ব্যক্তি নামাজ পড়ে না এটাকে মুসলমান বলা হয় না, কাফেরের মতো হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, দুনিয়াতে যে মুসলমান নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে মুসলমান না, সে কাফেরের মতো হয়ে যায়। আপনার কোটি কোটি টাকা টাকা থাকতে পারে, বাসা বাড়ি থাকতে পারে, কিন্তু নামাজ পড়েন না, আমার আল্লাহর কাছে আপনার কোনো দাম নাই। আপনি একেবারে নাদামি পচা গান্দা একজন মানুষ। আর একজন পথের ভিখারি ভিক্ষুক ভিক্ষা করে, এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহর কাছে তার অনেক দাম, ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, ও ভাই, একটু ভালো করে বুঝিয়ে নাও, আল্লাহর পয়গম্বরের জামানায় আল্লাহর সবচেয়ে প্রসিদ্ধ যিনি সবচেয়ে বড় তিনি সাহাবী ছিলেন, আল্লাহর পয়গম্বরের প্রসিদ্ধ সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু দিলের কান দিয়ে আমলের নিয়তে শুনো রে ওগো আল্লাহর বান্দা, যদি আমলের নিয়তে শুনো, আজকের এই আলোচনাটাই তোমার জন্য জান্নাতে যাওয়ার উসিলা হতে পারে। আল্লাহর পয়গম্বরের প্রসিদ্ধ সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর ভিতরে গভীর রাত্রে যাইয়া মসজিদে নববীর ভিতরে ফুপায়া ফুপায়া কান্না করতেছিলেন, হাউমাউ করে কান্না করতেছিলেন। আল্লাহর পয়গম্বরের হুজরা মুবারকটা মসজিদে নববীর কাছেই সাথেই ছিল, লাগানো ছিল। আল্লাহর পয়গম্বর ঘুমিয়েছিলেন। গভীর রাত্রে যখন মসজিদে নববীর ভিতরে থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়, কান্নার আওয়াজ পায় আল্লাহর পয়গম্বরের ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভাঙার পর আল্লাহর পয়গম্বর একটু মাথাটা উঁচু করিয়া জানালার ফাঁকা দিয়ে দেখতেছেন মসজিদে নববীর ভিতরে কে এত কান্না করে, কিন্তু দেখা যাচ্ছে না, শুধু কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। আল্লাহর পয়গম্বর এই লোকটাকে দেখার জন্য আর ঘুমিয়ে থাকতে পারেন না।
এ যুবক ভাই, বৃদ্ধ বাজার, পর্দার আড়ালের মা, আর কত গুনাহ করবা? আমার আল্লাহ ডাক দি বলে, আয় আয় বান্দা আয়, গুনাহ করেছস, আমার কাছে তওবা পর, শুধু আমার কাছে মাফ চা। ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাই। ওগো আল্লাহ, তোমার কাছে মাফ চাই, তুমি আমাদেরকে মাফ করিয়ে দাও, ক্ষমা করিয়ে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে যখন ডাক দাও, ডাক দিতে দেরি হয়, আসমান থেকে আমি ডাকে সাড়া দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। আরে গোলাম, শুধু তাই না, আমার কাছে যখন মাফ চাও, তুমি সারাদিন জাগ্রত থাকো, শরীরটা আরামের জন্য, শান্তির জন্য রাত্রে তুমি ঘুমায়া যাও, ঘুমার ঘরে যখন চলিয়া যাও, আমিও যদি ঘুমায়া যাই, রাত্রের গভীরে যদি তুমি বিপদে পড়িয়া যাও, তোমাকে কে সাহায্য করিবে, কে উপকার করিবে? এই জন্য বান্দা আমি ঘুমাই না, আমি সারা রাত জাগ্রত থাকি, সারা দিন জাগ্রত, চব্বিশটা ঘন্টায় আমি জাগ্রত। এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আমার চোখ উঙ্গানিও আসে না। বান্দারে, যখন রাত্রের গভীরে রাত্রের গভীরে দুইটা তিনটা চারটার সময় উঠিয়া তওবা পড়ে আমার কাছে মাপ চাও, আমি আসমান থেকে তোমার জন্য মাপ পাঠাইয়া দেই, সাথে সাথে তোমার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেই। এরে বান্দা, ভালো করে বোঝো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মসজিদে নববীর ভিতরে কান্না করেন। আল্লাহর পয়গম্বর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন না, এবার উঠিয়া দেখার জন্য মসজিদে নববীর ভিতরে চলিয়া যান। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে বসছেন, বসে দেখছেন যে ইনি আমার শ্বশুর আবু বকর। আবু বকর কান্না করতেছে। আল্লাহর পয়গম্বর মনে মনে চিন্তা করতেছিলেন, আরে আবু বকর, তুমি তো এমন একজন সাহাবী, আসমান থেকে তোমার জন্য টিকিট দেওয়া হয়েছে, সার্টিফিকেট দেওয়া হয়েছে, তুমি জান্নাতি, আসমান থেকে তোমার জন্য জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দেওয়া হয়েছে। আরে আবু বকর, কেন এত কান্না করতেছো বুঝতে পারতেছি না, কিছু বলেন না। পিছনে বসে আছেন, মনে মনে চিন্তা করতেছিলেন, আল্লাহর পয়গম্বর কান্না, আল্লাহর পয়গম্বর কান্না শুনতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কান্নাটা বন্ধ করিয়া পিছন দিকে যখন চান, দেখেন আল্লাহর পয়গম্বর পিছনে বসে আছে। আবু বকর থমকে গেছে, ভয় পেয়ে গেছে, কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত গভীর রাত্রে আপনি মসজিদে নববীতে আসছেন? আল্লাহর পয়গম্বর ডাক দেবে, আরে আবু বকর, আমি তো ঘুমের ঘরে ছিলাম, আমার ঘুমটা তো তুমি বাংলা। আবু বকর রে, দেখি মসজিদে নববীর ভিতরে এত কান্না করতেছে, কে কান্না করতেছে হুজরা থেকে দেখা যায় না। আরে আবু বকর, আমি মসজিদে নববীর ভিতরে ঢুকে দেখি আমার শ্বশুর কান্না করে। একটা বার চিন্তা করিয়া দেখলাম, আরে আমার শ্বশুর কেন কান্না করে? শ্বশুর না জান্নাতের সার্টিফিকেট পাইছে, এরপরও আমার শ্বশুর কেন কান্না করে? আমি এটা জানার জন্য মসজিদে নববীর ভিতরে ঢুকে গেছি। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি কেন কান্দি জানেন? কেন কান্না করি জানেন? একটাই কারণ, আমি তো মসজিদে নববীর ভিতরে একটা ব্যবসা করি, কাপড়ের একটা ব্যবসা করি, মসজিদে নববীর ভিতরে কাপড়ের ব্যবসা করি। কিন্তু আজ হঠাৎ করে দেখি একজন লোক মসজিদে নববীর ভিতরে, আমি যে বাজারে ব্যবসা করি, এই দোকানের ভিতরে একটা কাপড় নিয়ে গেছে দুই দিন পূর্বে, এই লোকটা আবার দুই দিন পর আসছে, আইসা বলতেছে, আবু বকর, আপনি যে কাপড়টা দিছেন এই কাপড়টা আমার ভালো হয় নাই, পছন্দ হয় নাই। আপনার যে দোকানের ভিতরে কাপড় আছে এই কাপড়গুলো আমার বড় পছন্দের না। আল্লাহর পয়গাম্বরকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গাম্বর গো, আল্লাহ যে আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আজকে একজন লোক শুধু আমার সাধারণ আমার দোকান থেকে কাপড় নেওয়ার পর তার কাছে পছন্দ হয় নাই, আমি হাসরের ময়দানে যাওয়ার পর আমার আল্লাহ যদি বলে, আবু বকর, তুমি যে দুনিয়াতে আমল করেছ তোমার আমল আমার পছন্দ হয় না।